আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আমার গোলাপ গাছের ডালগুলো ছেঁটে দিব। আসলে শীতকালে এটার যেমন ফুল দেয়, গরমকালে আসলে ফুলের চেহারাগুলো অতটা ভালো হয় না। ফুল যতটা সম্ভব না হতে দেওয়াই ভালো। তারপর শখের বসে রেখে দিছি যে ফুলগুলো দেখব। এই ফুলগুলো আমি শীতকালে কিনেছিলাম, কিন্তু মাটি থেকে টবে যখন লাগাইছি গাছগুলো মরে গেছে। বেশ খারাপ লাগতেছিল। এখন এই গাছটা আমার সব থেকে বেস্ট একটা গাছ। এটার ফুল আমার আসলেই অনেক পছন্দের। এই ডালগুলো আমি কেটে কেটে দিচ্ছি। এগুলো বর্ষার সময় আবার আগের মতন চেহারা ফিরে আসবে। এখন ডালগুলো যত কেটে দেবেন, মনে রাখবেন সব প্রত্যেকটা গাছেরই যতই ডাল কাটবেন ততই ভালো হবে। এটা হচ্ছে মিনি গোলাপ, মানে অনেকটা ঝোপালো হয়ে গেছে এটা। ফুলগুলো সাইজে ছোট হলেও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডালগুলো আমি কেটে দিচ্ছি, দেখেন ফুলগুলো শুকায়ও গেছে গাছ থেকে। এটা হচ্ছে আমার একটা সাদা গোলাপ। সাদা গোলাপটা বেশি বড় না, কিন্তু তারপরেও মাশাআল্লাহ অনেক ফুল দেয় আমাকে। এই ডালগুলো আমি কেটে দিচ্ছি। মানে সবগুলো গাছেরই আজকে ডাল কাটবো মোটামুটি। ডালগুলো কাটলে আশা করি যে বর্ষার সময় আবার নতুন করে ডাল গজাবে। এটা আমার পুচকি গোলাপ গাছ, যেটা আমি এবছর লাগাইছি। তা মাশাআল্লাহ ভালোই চেহারা আছে। এই আর একটা আমার বলতে গেলে সব তিনটা গোলাপ গাছেরই প্রায় একই রকম কালার, খালি দুইটা হচ্ছে আলাদা গোলাপ, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে মিনি গোলাপ। আর ওই যে যে গাছগুলো দেখালাম যেগুলো মরে গেছে, ওগুলোর ভিতরে আপনার ছিল একটা হলুদ গোলাপ, একটা হচ্ছে গাঢ় লাল খয়েরি গোলাপ। সাথে সাথে আজকে এই এই হাসনাইনারও এক্সট্রা একটা ডাল কেমন যেন একটা হয়ে গেছে, এর জন্য এটাও কেটে দিলাম। এবার দেখেন কাটার পরে এই চেহারা, আগে যা ছিল ঝোপালো তার থেকে অনেকটা কমে গেছে। গাছটা বোঝা যায় না, একটা বড় গাছ রয়েছে পাশে। এই যে আমার শেষ গাছের চেহারা দেখেন, এই যে প্রত্যেকটা গাছের ডাল। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।